হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। তো আজ আপনাদের একটা নতুন জায়গা ঘুরিয়ে দেখাবো, এনস্কেডে সেন্টার। এটা হচ্ছে এনস্কেডে বাস টার্মিনাল, আর এর পাশেই ঠিক আছে এনস্কেডে রেলওয়ে স্টেশন। নেদারল্যান্ডসের লোকাল বাসগুলো ঠিক দেখতে এমন হয়। এখানে রাস্তাঘাটে বাস বলুন বা যে কোনো লোকাল ট্রান্সপোর্টই কোনো হর্ন ব্যবহার করে না। এনস্কেডেতে বাস স্ট্যান্ডগুলো এরকম হয়, আর প্রত্যেকটা বাস স্ট্যান্ডে একটা করে ডিজিটাল বোর্ড থাকে, ওখানে কতক্ষণ পর পর কি বাস আছে সেই সব সম্পর্কে ইনফরমেশন দেয়। তো এবার আমরা বাসে উঠে গেছি। প্রত্যেকটা বাসেই এরকম ডিজিটাল বোর্ড থাকে যেখানে এরপর কি স্টপ আছে বা লাস্ট কত দূর যাবে সেই সম্পর্কে সব দেখায়। এখানে বাসে ট্রাভেল করার জন্য কোনো রকম ক্যাশ কার্ড কিছু ব্যবহার করা যায় না। এখানে এই ধরনের ওভি চিপ কার্ড হয়, একটা হয় অ্যানোনিমাস আর একটা হয় পার্সোনালাইজ। তো আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো অ্যানোনিমাস যেটা হয় সেটা যে কোনো রেলওয়ে স্টেশনেই আপনারা পেয়ে যাবেন, বাট পার্সোনালাইজটা আমাদেরকে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে হবে, আর সেটা তিন থেকে পাঁচ দিনের মধ্যে চলে আসে। আর ওভি চিপ কার্ড অ্যাপ্লাই করার জন্য এখানে per card seven point five euro করে লাগে। আর প্রত্যেকটা সিটের কাছেই বাসে এরকম স্টপ লেখা বাটন থাকে, তো যেখানে আপনাদের নামতে হবে তার আগের স্টপেজ থেকে বাসটা ছাড়লেই আপনাদেরকে স্টপ বাটন প্রেস করতে হবে। আর এরকম ওভি চিপ কার্ড স্ক্যানার থাকে, তো চেক ইন আর চেক আউট দুটোই ওঠা নামার সময় করে নিন। আর এখানে প্রত্যেকটা স্টেশনের বাইরেই এরকম সার্ভিস পয়েন্ট থাকে যেখানে ওভি চিপ কার্ড এর ব্যালেন্স লোড করা যায়। আজ আমরা ওভি চিপ কার্ডে ব্যালেন্স লোড করতে এসছিলাম কেমিস পার্ক স্টেশনে এনস্কেডে। তো আশেপাশটা আপনাদেরকে একটু বেশ স্টেশনের ঘুরিয়ে দেখাই। এনস্কেডে কেনিস পার্ক স্টেশনটা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে পায়ে হেঁটেই পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, তো বেশ কাছেই।
আর এটা হচ্ছে ফুটবল ক্লাব টুইন্টে, এখানে ইন্টারন্যাশনাল ম্যাচও খেলা হয়। এই ফুটবল ক্লাবটা সম্ভবত নাইনটিন সিক্সটি ফাইভের। তো এখন আমরা চলে এসেছি একটু উইকলি শপিং করতে। তো এখানে এখন একটা সুপার মার্কেটে যাব। তো চলুন আপনাদেরকে ঘুরে দেখাই এখানকার সুপার মার্কেটে কি ধরনের শাকসবজি বা গ্রসারি আইটেম পাওয়া যায়। পেঁয়াজকলি, ফুলকপি, বাঁধাকপি, বিনস, তারপরে বেগুন, ওলকপি, মিষ্টি কুমড়ো। এই যে দেখুন দু ধরনের এখানে মিষ্টি কুমড়ো পাওয়া যাচ্ছে। তো এরকম নানান শাকসবজি আমাদের চেনা এখানে পাওয়া যায়। এবার চলুন আপনাদের মাছের সেকশনটা দেখাই। তো আজ আমরা স্যালমন নেব, তো চলুন দেখাই। এখানে এরকম ট্রে পাওয়া যায় স্যালমন মাছের। এর সাথে পাওয়া যায় পাঙ্গাস, তারপরে তেলাপিয়ে, ম্যাকরেল, আরো অনেক মাছ পাওয়া যায়, কিন্তু সবগুলোর আমি নাম জানি না। আর হ্যাঁ, প্রনও পাওয়া যায় নানান ধরনের। এখানে চিংড়ি মাছের ভ্যারিয়েশনস আছে। এখানে কিছু মাছ পুরো ম্যারিনেট করে বিক্রি হয়, জাস্ট বেক করলেই খাওয়ার জন্য একদম রেডি। চলে এসেছি মিল্কের সেকশনে। তো এখানে নানান ধরনের মিল্ক পাওয়া যায়, full fat milk, half fat milk, তারপরে স্কিমড মিল্ক। তো আপনারা তো জানেনই যে নেদারল্যান্ডসের ডেয়ারি প্রোডাক্টস ভীষণ ভালো। আর এটা হচ্ছে ডিমের সেকশন, এখানে নানান ধরনের ডিমও পাওয়া যায়। আর এখানে সব খাবারই নিউট্রি স্কোর দেওয়া থাকে, A B C D E, যেটায় তার গুণমান কতটা আছে সেটা বোঝা যায়। নেদারল্যান্ডসের প্রায় প্রত্যেকটা সুপার মার্কেটেই এরকম ওয়াইনের কালেকশন থাকে। আর এ পাশে আছে নানান ধরনের চিপস। আর এখানকার একটা ফেমাস চিপস হলো টর্টিলা চিপস, যা সালসা দিয়ে খেতে হয়। সালসা হচ্ছে একটা সস। আর এখানে দেখুন নানান রকমের চকলেটস আছে, কি সুন্দর দেখতে, একদম র্যাবিটের মতো। দেখুন এখানে আরো বিভিন্ন রকমের চকলেটস, ক্যান্ডি, কুকিজ সাজানো রয়েছে। দেখুন এখানে গ্রিটিংস কার্ডও পাওয়া যাচ্ছে।
এদিকে দেখুন ডিজাইন করা কাপকেকসগুলো কি সুন্দর না? আর এদিকের সেকশনটা পুরো সস, নানান ধরনের মেয়োনিজ, ডিপস দিয়ে ভর্তি। আর এদিকে নানান রং বেরঙের ক্যাপসিকাম পাওয়া যাচ্ছে। চলুন আজকের মতো মার্কেটিং আমাদের মোটামুটি শেষ, তাহলে এবার বাড়ি ফেরা যাক।
এখন ডিনার প্রিপেয়ার করব। তো আজকে ডিনারে বানাবো চিকেন ট্যালিয়াটেলি পাস্তা। এটা হচ্ছে এক ধরনের ইটালিয়ান পাস্তা। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো চিকেন, আর এখানে ছ সাত কোয়ার মতো রসুন কুচিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে ওয়ান টেবিল স্পুনের মতো কুকিং অয়েল দিয়ে নিয়ে ভালো করে একটু তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে নেব কুচিয়ে রাখা রসুন। রসুনটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে নেব চিকেনটা এবং চিকেনটা একটু নাড়াচাড়া করে এতে দিয়ে নেব ওয়ান টিস্পুনের মতো সল্ট আর হাফ টিস্পুন ব্ল্যাক পেপার দিয়ে ভালো মতো ফ্রাই করতে হবে। পাস্তা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি। ভেজিটেবলসের মধ্যে এখানে আমি নিয়েছি ক্যারট, গ্রিন আর রেড বেল পেপার, বিনস, দুটো মিডিয়াম সাইজ অনিয়ন আর ব্রোকলি কিছু। আর এদিকে পাস্তা বয়েল করে নেওয়ার জন্য গরম জলে এখানে আমি পাস্তাগুলো দিয়ে এতে দিয়ে নেব পরিমাণ মতো নুন আর ওয়ান টিস্পুন অয়েল। এই পাস্তাটা বয়েল হতে একটু সময় লাগে, তো আমাদের ধৈর্য ধরে বয়েল করতে হবে। আর পাস্তাটা বয়েল হয়ে গেলে ভালো মতো আমরা এটাকে পুরোপুরি জলটাকে স্ট্রেন করে নেব, নিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার এখানে কড়াইয়ে দিয়ে নিচ্ছি আমি টু টেবিল স্পুনের মতো কুকিং অয়েল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দিয়ে নেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার হালকা করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজগুলো ভালো মতো ফ্রাই করা হয়ে গেলে এতে কেটে রাখা সবজিগুলো দিয়ে নেবো, কিন্তু বেল পেপারগুলো দেবো না, কারণ এগুলো একটু সেদ্ধ হতে কম সময় লাগে। তারপর সবজিগুলোকে ভালো করে মিক্স করে পেঁয়াজের সাথে এতে দিয়ে নেব স্বাদ মতো নুন। এবার দশ থেকে বারো মিনিট ভালো মতো সবজিগুলোকে ফ্রাই করে নিতে হবে। সবজিগুলো ভালো মতো ফ্রাই করা হয়ে গেলে এতে দিয়ে নেবো কেটে রাখা গ্রিন আর রেড বেল পেপার, দিয়ে আবার কিছুক্ষণের জন্য ফ্রাই করব।
সবজিগুলো সব ভালো মতো ফ্রাই করা হয়ে গেলে এতে দিয়ে নেব ওয়ান টিস্পুনের মতো সয়া সস আর থ্রি টেবিল স্পুন টমেটো আর পিৎজা সস। তারপরে সসটা ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা ট্যালিয়াটেলি পাস্তাটা দিয়ে নেব। দিয়ে ভালো মতো সবগুলোকে একসাথে মিক্স করে নেব। ভালো মতো মিক্স করা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা চিকেনটা দিয়ে নেবো আর দিয়ে নেবো ওয়ান টিস্পুন ব্ল্যাক পেপার। দিয়ে ভালো মতো পাঁচ দশ মিনিটের জন্য আবার ফ্রাই করে নেব। আমাদের ইটালিয়ান ট্যালিয়াটেলি পাস্তা একদম রেডি। তাহলে চলুন পরিবেশন করি। অনেক রাত হয়ে গেছে, তো আমরাও এখন আমাদের ডিনার সেরে নিই। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.